ওম ভগবতে ভাস্করায় নমঃ। দর্শক ভাই বোন, বন্ধু এবং মায়েরা, বারো মাসে আমরা বারো নাম ভগবান ভাস্করের কৃপা লাভে পেয়েছি। সম্পূর্ণ জগৎ যখন অন্ধকারে অন্ধকারময় ছিল, সে সময় আমাদের ভগবান ভাস্কর জীব সৃষ্টির আগেই তিনি এসে সমস্ত সৃষ্টিকে আলোকিত করেছেন, নিজের উষ্মা ঊর্জা শক্তি দিয়ে জীবের আবির্ভাব করেছেন। আজ আমরা চর্চার বিষয়বস্তু করব পৌষ মাসে। পৌষ মাসে ভগবান ভাস্করের নাম ভগ। এই ভগ সূর্যর উপাসনা করতে গেলে মানুষ ঐশ্বর্যবান, ঊর্জাবান, আরোগ্যবান এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তার মূর্তি এই ধরনের। তাকে ধ্যান করতে গেলে তার ধ্যানের রূপ, ধ্যানের মন্ত্র এইভাবে হলো: ভগ স্ফূর্য হরিষ্ঠ নেমি রূর্ণং আয়ুশ্চ পঞ্চমম কর্কটক পূর্বচিত্তি পৌষ মাসং নয়ন্তামি তিথি মাস ঋতুনাং চ বৎসরায়নায় রূপী ঘটিকাং চ যকর্তা ভাগ্য ভাগ্যে ভাগ্য প্রদত্ত হত্মিমে। অর্থাৎ পৌষ মাসে সূর্যদেব ভগ নাম ধারণ করে অরিষ্টনেমি ঋষি, পূর্বচিত্তি অপ্সরা, উর্ষ গন্ধর্ব, কর্কটক নাগ, আয়ু নামক যক্ষ ও স্ফূর্য রাক্ষসের সাথে আপন রথে গমনমুখী হন। তিথি মাস বৎসর আয়ন প্রভৃতি অধিদেব ভগ আদিত্য আমাদের সকলকেই সৌভাগ্য প্রদান করুন। ভগ আদিত্যের বর্ণ লাল বর্ণ। তিনি এগারো হাজার কিরণের দ্বারা আমাদের সকলকে নিজের ঊর্জা, নিজের শক্তি, নিজের রশ্মি, নিজের তাপ প্রদান করেন। ভগবান সূর্যের সপ্ততম বিগ্রহের নাম ভগ। ইনি ঐশ্বর্যরূপে সমগ্র জগতে বিরাজমান এবং পৌষ মাসে আপন রথে সংক্রাম সংক্রমণ করে
বস্তাটা কি হলো?
জীবের কল্যাণ করেন। ভগ অর্থে সূর্য, চন্দ্র, শিব, সৌভাগ্য, প্রসন্নতা, যশ, সৌন্দর্য, প্রেম, গুণ, ধর্ম, প্রযত্ন এবং মুখ্য তথা শক্তিকে বোঝায়। পৌষ মাসে ভীষণ ঠান্ডায় সূর্যদেব চন্দ্রের মতো শীতলতা বৃদ্ধি করে ও শিবের ন্যায় কল্যাণকারী হয়ে প্রকৃতির স্বর্গীয় সুষমা প্রদান করেন এবং নিজ ভক্তগণের ঐশ্বর্য ও মুখ্য প্রদান করেন। সম্পূর্ণ ঐশ্বর্য, যশ, ধর্ম, স্ত্রী, জ্ঞান ও বৈরাগ্য এই ছয় গুণ ও ষড়ৈশ্বর্য ভগ নামে পরিচিত এবং এই ষড়ৈশ্বর্য ভগবান বিষ্ণুতে সমাবেশিত। অতএব পৌষ মাসে প্রতি রবিবারে বৈষ্ণবে নম উচ্চারণ করে সূর্যদেবকে অর্ঘ্যদান করা প্রতিটি জীবের কর্তব্য। ভগবান সূর্যের উদ্দেশ্যে নৈবেদ্য তিল চাওয়ালের খিচুড়ি ও অর্ঘ্যপাত্রে বেতাবেই লেবু দান করা একান্ত দরকার, তাতে ভগবান ভগ অতি সুপ্রসন্ন হন। তো দর্শক ভাই বোন বন্ধু, এই যে ভগবান ভগ নামে পৌষ মাসে এলেন, কেন এলেন এর আগের ভিডিওতে চর্চা করব। দর্শক ভাই বোন বন্ধু এবং মায়ের কাছে বিশেষ আগ্রহ, যিনি কেবলমাত্র ভিডিও দেখছেন এখনও তো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ওকে উনাকে আগ্রহ করছি please subscribe my channel, likes and share, আর আপনার ভালোবাসা কমেন্টে জরুর দিবেন। ওম ভগবতে ভাস্করায় নমঃ।